আপনি আপনার জায়গা থেকে সঠিক, আমি আমার জায়গা থেকে সঠিক। আপনি আমাকে ডাইভার্ট করতে পারেন না বা আমাকে কোনো ধরনের ব্লেম দিতে পারেন না প্রমাণ না হওয়া পর্যন্ত।
এই, চুপ, স্টপ, একদম একটা কথা বলে তোর মারবো চুপ, মুখ মুখ চুপ, মুখ।
No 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 sir, no sir, sir sir আমি আপনাকে রিকোয়েস্ট করেছি অনেকবার স্যার। স্যার।
বাংলাদেশের জঘন্য দুর্নীতিবাজ দশ পুলিশ কর্মকর্তা। দু হাজার আট সালে স্বৈরাচারী শাসক শেখ হাসিনা ক্ষমতায় আসার পর থেকে শুরু হয় তার নানান জালিয়াতি। নিজেকে ক্ষমতায় টিকিয়ে রাখার লোভে এই হাসিনা পুরো বাংলাদেশকে তলিয়ে দিয়েছে। হাসিনা তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য নানান রকম মাস্টার প্ল্যান সব সময় চালিয়ে গেছে। তার এসব মাস্টার প্ল্যানের অর্ধেকের বেশি ছিল বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিয়ে, কারণ তিনি জানেন যদি পুলিশকে তার হাতে রাখা যায় তবে এদেশের মানুষকে চুপ করিয়ে রাখা যাবে। আর সেজন্য হাসিনা দু হাজার আট সালে যখন ক্ষমতায় আসে তখন থেকে মোট বত্রিশ হাজার নতুন পুলিশ সদস্য বাংলাদেশ পুলিশে নিয়োগ করে। সেই বত্রিশ হাজার পুলিশ সদস্যদের মধ্যে কেবল গোপালগঞ্জ থেকেই আট হাজারের বেশি পুলিশ নিয়োগ করা হয়েছে। হাসিনা আগেই অর্ডার দিয়ে রেখেছিল যেন নিজের জেলার মানুষদের পুলিশ বাহিনীতে বেশি নিয়োগ দেওয়া হয়। পুলিশে হাসিনার এমন দলীয়করণের মাধ্যমে বাংলাদেশ পুলিশের নগ্ন দুর্নীতি শুরু হয়। গোপালগঞ্জ থেকে এত বিপুল পরিমাণ পুলিশ নিয়োগের পর শুরু হয় গোপালী পুলিশদের দুর্নীতি। এসব গোপালী পুলিশরা হাসিনাকে টিকিয়ে রাখতে শুরু করে দেশের মানুষের উপর অত্যাচার, আর বিরোধী দলের মানুষের ভয়ের কারণ হয়ে দাঁড়ায় সেসব পুলিশ অফিসাররা। চলুন দেখে আসি শেখ হাসিনার শাসনামলে দেশের সবচেয়ে বড় দুর্নীতিবাজ দশ গোপালী পুলিশ কর্মকর্তাদের, যারা এখন দেশে আত্মগোপনে রয়েছেন। তাই ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত থাকবেন। আমাদের আজকের তালিকায় প্রথমেই যে গোপালী লাঠিয়াল রয়েছে তার নাম হাবিবুর রহমান। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান এক মুখোশধারী ভালো মানুষের নাম। শেখ হাসিনার শাসনামলে ঢাকা মহানগরীর নীল নকশা বাস্তবায়ন করতে চেয়েছিলেন এই ডিএমপি কমিশনার হাবিবুর রহমানকে দিয়ে। শেখ হাসিনা এই গোপালী পুলিশ দিয়ে ঢাকা মহানগরীর প্রভাব বিস্তার করেছিল। এই হাবিবুর রহমান সমাজের মানুষের কাছে ছিল খুবই ভালো একজন মানুষ, তবে তিনি ছিলেন আওয়ামী লীগের কট্টরপন্থী এক দালাল। আমার জানা মতে এই হাবিবুর রহমানের মতো এমন জঘন্য আওয়ামী দালাল আর কেউ ছিল কিনা জানা নেই। হাসিনার দলীয়করণ তো ছিলই, সেই সাথে প্রতিনিয়ত এই হাবিবুর রহমান নগ্ন সমর্থন করে গেছে হাসিনার নানা অবৈধ কাজকর্মকে। এছাড়া আপনি জানলে অবাক হবেন, যখন পুলিশের কোনো নিয়োগ প্রক্রিয়া শুরু হতো তখনই হাবিবুর রহমান গোপালগঞ্জ সহ তার আশেপাশে এলাকাগুলো থেকে বিপুল পরিমাণ সদস্য নিয়োগ দিত, যেগুলো ছিল একদমই অবৈধ। এছাড়াও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নানান সময় তেল মেরে হাবিবুর রহমান নানান অবৈধ কাজের সাহস পেত আরো দ্বিগুণ। শুধু তাই নয়, হাবিবুর রহমান সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে নিয়ে নন্দিত স্বরাষ্ট্রমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা আসাদুজ্জামান খান নামেও একটা তেলবাজি বই লেখেন। তাছাড়া এই তেলবাজ হাবিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিবকে নিয়েও লেটার্স অফ শেখ মুজিব নামে একটা বই রচনা করেন।
এভাবেই আওয়ামী লীগের নানান দলীয়করণের মাধ্যমে পুরো বাংলাদেশের তাসের রাজত্ব কায়েম করেছিল এই হাবিবুর রহমান। আমাদের আজকের তালিকার দ্বিতীয় নাম্বারে রয়েছে বাংলাদেশের জঘন্য দুর্নীতিবাজ দালাল বনজ কুমার। এই বনজ কুমারের অপকর্মের কথা শেষ করা যাবে না বলে। গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় আশেপাশে জন্ম নেওয়া বনজ কুমার খুব সহজেই পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনের দায়িত্ব পেয়ে যান। দুর্নীতিবাজ বনজ কুমার ছিলেন বাংলাদেশের একজন অন্যতম দালাল। মাদ্রাসা ছাত্রী নুসরাত হত্যার কথা মনে আছে কি আপনাদের? সেই নুসরাত হত্যার ঘটনায় বনজ কি পরিমাণ দুর্নীতির আশ্রয় নিয়েছিলেন সেটা তো বাংলার মানুষ সবাই জানেন। এছাড়া আপনারা জানলে অবাক হবেন যে নব্বই দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ হত্যার পেছনে বনজ কুমার দুর্নীতি করেছিল। এছাড়াও এই গোপালী পুলিশ নানান সময় পুরো বাংলাদেশকে যেভাবে পেরেছে লুট করে খেতে চেয়েছে। আমাদের এই তালিকায় তৃতীয় নাম্বারে যে কুখ্যাত পুলিশ কর্মকর্তা রয়েছেন তার নাম মনিরুল ইসলাম। গোয়েন্দা সংস্থার স্পেশাল ব্রাঞ্চের প্রধান জনাব মনিরুল ইসলাম গোপালগঞ্জের আরো এক কুখ্যাত লাঠিয়াল। বাংলাদেশের ইতিহাসে যতগুলো জঙ্গি হামলা, যতগুলো গুমের ঘটনা ঘটেছে সেগুলোর অন্তরায় এই মনিরুল ইসলাম অন্যতম একজন। দেশে নানান রকম জঙ্গি হামলা, মিথ্যা মামলা এবং বিরোধী দলের নেতাকর্মীদের গুম করার মতো গুরুতর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। এত সব অপকর্ম করার পরেও ওই দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা রেহাই পেয়ে গেছে আওয়ামী লীগের পালিত কুকুর বলে। শেখ হাসিনা এদের নিজেই পালন করত। হাসিনার এলাকার লোকদের বড় বড় পদের দায়িত্ব দিত যেন হাসিনার পক্ষে আইন শৃঙ্খলা বাহিনী কাজ করে। আমাদের আজকের তালিকার চতুর্থ স্থানে যে কুখ্যাত পুলিশ কর্মকর্তা রয়েছেন তার নাম হলো বেনজির আহমেদ। গোপালগঞ্জের এই পুলিশ কর্মকর্তা একাই পুরো বাংলাদেশটাকে একেবারে ডুবিয়ে দিয়েছে। তিনি আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় যে পরিমাণ সম্পদ কামাই করেছেন সেটা দিয়ে পুরো একটা জেলা কিনে ফেলা যেত। বাংলাদেশ পুলিশের এক কলঙ্কিত নাম হলো বেনজির আহমেদ, যাকে শেখ হাসিনা নিজেই তার গোয়ালে পালত। শেখ হাসিনার হয়ে দালালি করায় গোপালী পুলিশ পুরো বাংলাদেশ থেকে লুট করে দেশের মানুষকে একেবারে পথে বসিয়ে দিয়ে আজ দেশের বাইরে চলে গেছে। সেখানে এসে আয়েশি জীবন পার করছে। শেখ হাসিনা এই গোপালী পুলিশ বেনজিরকে দিয়ে তার গোপন নকশার বাস্তবায়ন করতে চেয়েছে এবং সফলও হয়েছে। বেনজির আহমেদ শেখ হাসিনার কথায় জামাত ইসলামের উপর শাপলা চত্বরে কি পরিমাণ গণহত্যা চালিয়েছিল সেটা হয়তো জাতি কোনোদিনও ভুলতে পারবে না। ইসলাম বিদ্বেষী বেনজির ছিলেন মুসলিমদের এক আতঙ্কের নাম, যিনি ক্ষমতার লোভে যে কাউকে ফাঁসিয়ে দিতে পারতেন। আমাদের তালিকার পাঁচ নম্বরে রয়েছে আরও এক কুখ্যাত হাসিনার দালাল, এর নাম হলো খুরশিদ হোসেন। র্যাবের ডিজি হিসেবে কর্মরত এই খুরশিদ হোসেন ছিলেন হাসিনার বড় এক পাচাটা দালাল। এই দালালও ছিল জঘন্য এক ইসলাম বিদ্বেষী। গত নির্বাচন চলাকালে খোরশেদ হোসেন প্রকাশ্যে বলেছিল, যতই স্যাংশন আসুক ভয় পাই না। হাসিনার নজর কাড়ার জন্য, নিজের চাকরির পদোন্নতির জন্য এই খোরশেদ হোসেন নানান সময়ে বড় বড় গলায় বিরোধী দলীয় নেতাকর্মীদের নিয়ে নানান কথা বলতো। এই দালাল এটা ভুলে গিয়েছিল যে সে একটা দেশের জন্য কাজ করতে চাকরিতে এসেছে, কিন্তু সে সেসব ভুলে গিয়ে চাকরি করেছে শেখ হাসিনার। হাসিনার দলের হয়ে কাজ করা এই দালালের কঠিন শাস্তি চাই। আমাদের তালিকায় ছয় নম্বরে রয়েছে আওয়ামী লীগের আরো এক জঘন্য দালাল পুলিশ কর্মকর্তা জনাব আরশাদ হোসেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থী নাহিদের মুখ চেপে ধরা এই আরশাদ হোসেন হাসিনার পালিত একজন লাঠিয়াল। ছাত্র আন্দোলনে হাসিনার কথায় ছাত্রদের উপর গুলি চালানোর দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তাদের মধ্যে অন্যতম একজন আরশাদ হোসেন। যাই হোক, আপনারা জানলে খুশি হবেন যে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি শাহবাগ থানায় কর্মরত এই পুলিশ পরিদর্শককে শিক্ষার্থী নাহিদের মুখ চেপে ধরায় সাময়িক বরখাস্ত করা হয়েছে। তবে আরেকটু বেশি খুশি হতাম যদি পুলিশ কর্মকর্তাকে সারা জীবনের জন্য চাকরি থেকে বহিষ্কার করা হতো, কারণ এটাই ছিল তার উপযুক্ত একটা শাস্তি। আমাদের তালিকায় সাত নম্বরে যে দুর্নীতিবাজ পুলিশ কর্মকর্তা রয়েছেন তার নাম হলো জনাব আবুল হাসনাত খান। বাগেরহাট থানার পুলিশ সুপার এই আবুল হাসনাত খানের একটা বক্তব্য সামাজিক মাধ্যমে অনেক viral. তার বক্তব্যের কথাগুলো শুনে আমি রীতিমতো অবাক হয়েছি। আমি ভাবতেই অবাক হচ্ছি যে একটা পুলিশ কর্মকর্তা হাসিনার কত বড় দালাল হলে সে তার মুখ দিয়ে এমন বক্তব্য দিতে পারে। তার কথাগুলো যতবার শুনেছি ততবারই আমার মেজাজ খারাপ হয়েছে। একজন পুলিশ চাকরি করে মূলত দেশের জন্য কাজ করতে, অথচ সেই পুলিশ দলের হয়ে কাজ করে। শেখ হাসিনার পালিত এসব দালালদের শাস্তি দেওয়ার উপযুক্ত সময় হচ্ছে এখনই। অনুরোধ করছি এইসব পুলিশদের যেন ছাড় দেয়া না হয়। দর্শক, শেখ হাসিনার পালিত গোপালগঞ্জের এসব লাঠিয়ালদের নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া আমার লিস্ট থেকে যদি কেউ বাদ পড়ে যায় তাহলে তা কমেন্টস করে জানাবেন। দর্শক, আরেকটি কথা বলতে চাই, এমন একটি news আমি আজকে ক্ষমতাসীন সাবেক আওয়ামী লীগ দল না থাকার কারণে এই নিউজটি আমি করতে পেরেছি। যদি ক্ষমতাসীন আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে এই news করলে হয়তো আমাকে গুম করা হতো, হয়তো আয়না ঘরে রাখা হতো, হয়তো বা বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হতো। এরকম অজস্র নজির বাংলাদেশে রয়েছে যে শেখ হাসিনার বিপক্ষে কেউ news করেছে তাকে দেশে টিকতে দেওয়া হয়নি। Kamrun Nahar Rakhi, K N R media.